আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel শখের এগ্রো। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। আজকে সকাল সকাল ভালো রোদ উঠেছে। রোদ ওঠার কারণে আমি বেনি ঝুটিওয়ালা মুরগি এবং ওর বাচ্চাদেরকে বাহিরে নিয়ে এসে খাবার খেতে দিয়েছি। আর ঝুটিওয়ালা মুরগিটাকে একটু বাহিরে বের করে দিয়েছি আর কি। বাহিরে বের করে ওকে আমি ধান, ভুট্টা ভাঙ্গা মিক্সার যে খাবারটা ওটা খেতে দিয়েছি। কেননা স্টার্টার ফিড হচ্ছে বাচ্চাদের খাবার। তো বাচ্চাদের খাবার বড় মুরগিরা যতই খাক ওদের কিন্তু পেট ভরে না বা ওদের একটা শরীর স্বাস্থ্য ভালো হয় না আর কি। এর জন্য ওকে আমি বের করে দিয়ে একটু ধান ভুট্টা ভাঙ্গা খেতে দিয়েছি। আর খাঁচার ভিতরে বাচ্চাগুলোকে সোনালি স্টার্টার ফিড খেতে দিয়েছি। দেখতেই পাচ্ছেন ওরা স্টার্টার ফিডটা কোনো কোনো বাচ্চা খাচ্ছে, আবার কোনো কোনো বাচ্চা একটু বাহির দিয়ে দৌড়াদৌড়ি করছে। তো বাচ্চাগুলোকে প্রতিনিয়ত আমি এভাবেই খাবার দাবার দিয়ে থাকি। সকালবেলা করে খাবারটা দিই সোনালি স্টার্টার ফিড আর হচ্ছে পানির সাথে লাইসোভিট আর হচ্ছে এখন মাইক্রোনিট ভ্যাটটা মিক্স করে দিচ্ছি। কেননা কোসোমিক্স প্লাসটা আমার কাছে নেই আর কি, আমি ঔষধের দোকানে কিনতে পাইনি। এটা নাকি এখন কোম্পানি এই সেল দিচ্ছে না, এর জন্য ওনাদের দোকানে নেই। আর আমি এর জন্য মাইক্রোনিট ভ্যাটটা নিয়ে এসেছি বাচ্চাদের খাবারের জন্য। বাচ্চাগুলোকে দেখতে কি যে ভালো লাগে আপনাদেরকে আমি বলে বোঝাতে পারবো না। বেনি ঝুটিওয়ালা মুরগির বাচ্চাগুলো এতটা সুন্দর হয়েছে, আমার দেখতে খুবই ভালো লাগে। আর হচ্ছে এখানে বেনি ঝুটিওয়ালা মুরগির খাবারটা গলা ছিল একটা মোরগ খাচ্ছে। তো দেখতেই পাচ্ছেন ঝুটিওয়ালা মুরগির খাবার দিয়েছি, সেই খাবারটা অন্যান্য মুরগি এবং মোরগ এসে খেয়ে নিচ্ছে। তো ঝুটিওয়ালা মুরগিটাও খেয়েছে। আর দেখেন এখানে সজনে পাতা গাছ থেকে পাতা পড়ছে বাতাসে, আর মুরগিগুলো সব দৌড়ে খেতে চলে আসছে। এই যে মালা সুন্দরী খাবারগুলো খাচ্ছে, তারপর রূপবান, মায়াবতী সবগুলো মুরগি পাতাগুলো ঠুকরিয়ে ঠুকরিয়ে খাচ্ছে। তো আমি ওদেরকে ওই যে দেখতে পাচ্ছেন এক টিনের গেট, এই গেটটা আটকিয়ে ওদেরকে রাখি। ওই গেটটা খোলা থাকলে মুরগিগুলো সব বের হয়ে যায়। দেখতে পাচ্ছেন এই যে রাজাবাবু বের হচ্ছে, সাদা সুন্দরী বের হয়ে গেছে, এরকম করে মুরগিগুলো বের হয়ে যায়। আর বের হয়ে গেলে ওই দিক দিয়ে এই রাস্তা আছে আর কি, রাস্তা দিয়ে আমার বাসা থেকে অন্যান্য বাসায় চলে গেলে আমি আর মুরগিগুলোকে খুঁজে পাই না।
এর জন্য আর কি দরজাটা লাগিয়ে রাখার চেষ্টা করি। তো বাড়িতে ভাড়াটিয়া আছে, ভাড়াটিয়ারা কেউ কেউ আছে খুব ভালো, দরজাটা লাগিয়ে দিয়ে যায়, আবার কেউ কেউ আছে খুলেই চলে যায়। তো যখন খুলে চলে যায় তখন মুরগিগুলো বাহিরে চলে যায়। কয়েকটা মুরগি তো হারিয়েও গিয়ে, ঝর্ণা সুন্দরী হারিয়ে গিয়েছিল, তারপর আবার খুঁজে নিয়ে এসেছি। এরকম করে আর কি মুরগিগুলোকে খুব দেখে দেখে রাখতে হয়, খুবই একটা বিরক্তকর ব্যাপার আর কি। তো দরজাটা খোলা রেখে চলে গেছে একটা ভাড়াটিয়া। তো দরজাটা খোলা রাখার কারণে মুরগিগুলো আর কি বাহিরে চলে যাচ্ছিল। আপনাদেরকে আমি দেখালাম আর কি, আজকে কখনো দেখানো হয়নি। আর এই যে সজনে পাতা গাছ, এই পাতাতে সজনে পাতা গাছ থেকে পাতাগুলো পড়তে দেরি, মুরগিগুলো ঠুকরিয়ে ঠুকরিয়ে খেতে দেরি হয় না। রাজকুমারী দেখতে পাচ্ছেন, এই যে পাতাগুলো ঠুকরিয়ে ঠুকরিয়ে খাচ্ছে। তো আজকে সবগুলো মুরগিকে বাহিরে ছেড়ে দিয়েছি, আর হচ্ছে বাচ্চা যেগুলো আছে ছোট ছোট সেগুলোকে খাঁচায় রেখেছি। আর কালো মণির বাচ্চাদেরকে আমি যে বড় খাঁচা তৈরি বানিয়েছিলাম ওই খাঁচাতে দিয়ে দিয়েছি, কেননা বাচ্চাগুলো তো একটু বেশি, কালো মণির ওই বাচ্চাগুলো ছোট খাঁচায় আর ধরছে না, মানে জায়গা হচ্ছে না, একটু গাদাগাদি হয়ে যাচ্ছিল। এর জন্য বাচ্চাগুলোকে আমি ওই খাঁচাতে দিয়ে দিয়েছি। একদিন ভিডিওগুলো আপনাদেরকে দেখাবো অবশ্যই। তো এই যে দেখতে পাচ্ছেন রাস্তাটা, এখান দিয়ে মুরগিগুলো বের হলে অন্যান্য বাসায় চলে যায় আর কি। তো এর জন্য যথাসম্ভব চেষ্টা করি দরজাটা লাগিয়ে রাখার জন্য, তাহলে আর মুরগিগুলো বের হতে পারে না। রাজকুমারী পাতা খাচ্ছে এখনও অবধি, যে এখানে মুরগিগুলো পাতা খাচ্ছে, কলা পাতা খায়, তারপর সজনে পাতা খায়, আর হচ্ছে বাসায় যে যেই গাছ আছে গাছের পাতাগুলো ঠুকরে ঠুকরে খেয়ে নেয়। আর এখানে হচ্ছে আমি ধান ভুট্টা ভাঙ্গা দিয়ে রেখেছি খাবার পাত্রে, তো খাচ্ছে মোরগ, গলাচিলা মোরগটা খাচ্ছে, মুরগিটা শরীর চুলকাচ্ছে আর কি। তো ওদেরকে দেখতেও ভালো লাগে। আমার মতো মুরগি পছন্দ করেন, পশু পাখি পছন্দ করেন কারা কারা আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন আমার দেশি মুরগিগুলোকে আপনাদের কাছে কেমন লাগে। আর আমার নিত্য নতুন দেশি মুরগির ভিডিও পেতে আমার শখের এগ্রো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন।